তারপর আমাকে দীর্ঘদিনের জন্য চলে যেতে হলো রাজস্থানে। সম্প্রতি আবার ফিরেছি। ফিরে এসে চেনা জানা জগতের সবাইয়ের খোঁজ নিচ্ছিলাম বিনুর কাছে। অনুভা অমলেশের খবর জিজ্ঞেস করতেই পাজিটা কিনা বলে দিল, ওদের কথা আর জিজ্ঞেস করো না, নাম করতে ইচ্ছে করে না ওদের। সে কি, কেন? ওরা ডিভোর্স করেছে, আর শুনতে যেও না, কেলেঙ্কারির চরম। বিশ্বাস করতে সময় লেগেছিল, কিন্তু বিনু খামোখা কেন বাজে কথা বলতে যাবে, এই ভেবেই শেষ অবধি বিশ্বাস করতে বাধ্য হলাম। ভাবলাম জগতে কি না ঘটতে পারে, কিন্তু এখন দেখছি বাজে কথাই বলেছে বিনু, হয়তো নিজেই যোগাযোগ আর রাখতে পারে না। ওদের পাশাপাশি বসে সিনেমা দেখতে দেখে নিঃশ্বাস ফেলে বাঁচলাম। আমি পিছনে বসে আছি, ওরা সামনে। অন্ধকারের সুযোগে অমলেশের কোলের ওপর অনুভার হাতখানি। মনে মনে হাসলাম, এখনই সাড়া দিয়ে রসভঙ্গ করতে চাই না বাবা। তাছাড়া সাড়া দেওয়া মানেই অন্তত দুটো চারটে কথা কওয়া তো। অতএব ছবি শেষ হওয়া পর্যন্ত চুপচাপ থাকাই ভালো। হল থেকে বেরিয়ে কথা হবে।